ওই full top model, কি কি আছে ফিচার্স একটু বল।
Full top model, sunroof পেয়ে যাচ্ছেন, অটোমেটিক গিয়ার পেয়ে যাচ্ছেন, টার্বো ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, তার উপর আবার ডুয়েল টোন, white আর black, petrol, turbo engine.
ওকে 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 আচ্ছা, diesel petrol. আচ্ছা, কত সালের গাড়ি?
উনিশ সালের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স।
একদম
দামটা নেব কত?
কত দামটা বলার?
নতুনের দাম প্রায় পনেরো লাখ টাকা, তিন ভাগের এক ভাগ নেব।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ, বাট বলার আগে একটু কন্ডিশন কোয়ালিটি দেখাই।
কন্ডিশনটা একদমই দেখান, একদম পুরো নতুনের মতন।
প্রথম টায়ার দেখুন, প্রথম টায়ার, তারপরে ভিতরে কন্ডিশন দেখুন কত সুন্দর। এটা আবার অটোমেটিক আর top model, push button start, sunroof, সর্বকিছুই কিন্তু পেয়ে যাচ্ছে একদম।
Automatic, push button start, সবকিছুই পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন।
তো এত সুন্দর গাড়ি, মানে নতুনের দাম যা আছে তাছাড়া তিন ভাগের এক ভাগ আপনারা দিন আর গাড়ি নিয়ে যান।
এক ভাগে এই গাড়ি আমরা দিতে চলেছি।
কত টাকা কোট?
এই গাড়ির মাত্র পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা দিন, পাঁচ নিরানব্বই,
ও ভাই, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
উনিশ সালের গাড়ি, ট্যাক্স পেয়ে যাবেন,
তো এত কম দামে, এত কম ডাউন পেমেন্টে কত টাকা আপনারা লোন চাল? সিবিল প্রোফাইল ভালো হলে full zero down payment only, আপনাদের সিবিল প্রোফাইল ভালো যদি থাকে তো কল করুন দূরত্ব।
পুরো টাকা পেয়ে যাবেন, full zero down payment.